Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, তার কারণ আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমি কথা বলবো। খুব একটা কিছু রেডি করে আসিনি, তোমাদের কাছে জাস্ট বলবো, পিপিটি নেই, তোমাদেরকে ডিরেক্টলি বলবো যে কি কি ভাবে প্রিপারেশন শুরু করা সম্ভব, কি কি ভাবে একটা রাইট ডিরেকশনে তোমাদের প্রিপারেশনটা শুরু করতে হবে যাতে এই বছরের মধ্যে তোমরা চাকরি পেয়ে যাও। আমি লিখেছি বাংলায় ব্যাংকking কি সম্ভব? ডেফিনেটলি সম্ভব। এবছরের মধ্যে চাকরি পেতে গেলে কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটা এখন বলবো। তোমার কত সময় রয়েছে এখন? আজকে মার্চের এন্ড, মানে হাতে রয়েছে আর 9 মাস, 9 মাসটা বাদ দাও, 8 মাস, 8 মাস রয়েছে। ডিসেম্বরের ফার্স্টে যদি পরীক্ষা হয় তাহলে টোটাল 8 মাস পাচ্ছ। এই 8 মাসে কতটা টাইম তুমি দিতে পারবে আমাকে বলো, তুমি কতটা টাইম দিতে পারবে? তুমি যদি এই 8 মাস ডেডিকেটেডলি ব্যাংককে দাও তাহলে পরে তো জানোই কত বছর ব্যাংক তোমাকে দেখে নেবে। কতগুলো পরীক্ষা আছে তোমাদেরকে বলবো, কোন কোন পরীক্ষাগুলো বাংলাতে হয় সেগুলো বলবো, সিলেবাস কি আছে সবটা বলবো। যদি তুমি এখন থেকে প্রিপারেশন শুরু করো তাহলে প্রিপারেশনটা কিভাবে করতে হবে সেটাও বলবো। ফার্স্টলি আমি একটা তোমাদেরকে ডেট দেখিয়ে দিই, ডেটটাকে একটু দেখো। তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে ibps RRB po, 27শে জুলাই থেকে শুরু হচ্ছে। আমি আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে এইটা প্রিপারেশন নিতে বলছি না, কারণ দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। বাট এই ডেটটাকে দেখো, ডিসেম্বর মাসে পরীক্ষা রয়েছে, ibps clerk December মাসে পরীক্ষা রয়েছে, বাংলা ভাষাতে পরীক্ষা হয়, বাংলা ভাষাতে পরীক্ষা হয়, ডিসেম্বরে পরীক্ষা রয়েছে। এই ডেটটাকে একটুখানি পাখির চোখ করে দেখতে পারো, তাহলে পরের কথা শুরু করব। যদি তোমরা এখন এখান থেকে প্রমিস করো যে ম্যাম এই ডেটটাকে পাখির চোখ করে দেখছি, অন্য আর কিছু দেখবো না এই কদিন, তাহলে এই ভিডিওটা দেখো, না হলে যাই টাটা, তাহলে আর দেখো না। যদি মনে করো এটা করতে চাইছো, যদি মনে করো এই বছরে চাকরিটা পেতে চাইছো তাহলে দেখো, না হলে এখান থেকেই তুমি চলে যেতে পারো। দেখো কি হচ্ছে, কি কি জিনিসপত্র হতে পারে। প্রথমত আমার সিলেবাস কি রয়েছে, আমি যদি ডিসেম্বরটাকেই চোখ করে এগোই, ডিসেম্বরে 6 তারিখ থেকে আমাকে এক্সাম দেখাচ্ছে। আজকে মার্চের এন্ড হয়ে গেল, আমি এপ্রিল থেকে ধরছি, April, May, June, July, August, September, October, November, total 8 মাস, টোটাল 8 মাস আছে তোমার কাছে। এখন যদি ওবিসি কেসের রেজাল্ট কি হলো, আমার কি হবে, এইসব ভেবে সময় নষ্ট না করে 8 মাস ডেডিকেটেডলি এই ব্যাংকের জন্য দাও, তাহলে তোমার পরের পুরো জীবনটা সেট হয়ে যেতে পারে। এবার তুমি ডিসাইড করে নাও যে তুমি কোথায় তোমার সময়টাকে ওয়েস্ট করবে, ওয়েস্ট করবে নাকি কাজে লাগাবে।
কেন বাংলা সম্ভব নয়? কেন সম্ভব নয় ভাবো তো? বাকি যদি 40,000 স্টুডেন্টরা চাকরি পায় তাহলে তুমি কেন পাবে না? কি হাতি ঘোড়া জিনিস থাকে যেখানে তুমি পারবে না? সিলেবাসের মধ্যে এই হচ্ছে সিলেবাস। প্রিলিমসে তোমাকে এই তিনটে জিনিস দিতে হবে, প্রিলিমসে, মেন্সে এটার সাথে অ্যাড হবে এটা, আর কিচ্ছু নয়। একই জিনিস থাকে, শুধু একটুখানি লেভেল আপ হয়। প্রিলিমস আর মেন্সের মধ্যে লেভেল আপ হয় এবং এই দুটো জিনিস অ্যাড হয়। টোটাল ভ্যাকেন্সি যাচ্ছে 40,000 প্লাস প্যান ইন্ডিয়াতে, সারা বছর ভ্যাকেন্সি আছে 40,000 প্লাস। ibps ক্লার্কের পরেই sbi clerk আসবে, বিশাল ভ্যাকেন্সি যাচ্ছে। বাংলা ভাষায় পরীক্ষা হয়, গ্র্যাজুয়েট হলেই পরীক্ষা দিতে পারবে এবং বয়স তোমার লাগবে 20 থেকে 30, পিও দিয়ে বললাম 20 থেকে 30। এরপর এজ রিল্যাক্সেশন তো থাকছেই থাকছে, যতগুলো তোমার এসসি এসটি কিংবা ওবিসির জন্য সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন থাকে। এমন একটা পরীক্ষা যেখানে কোনো দুর্নীতি নেই, যেখানে প্রত্যেক বছর পরীক্ষা হয়, যেখানে তুমি পরীক্ষার ডেট জানো, যেখানে সিলেবাস কম, এত কিছু পজিটিভ পয়েন্ট জাস্ট ছেড়ে দেবে, ট্রাইও করবে না। একটা জিনিস জানো তো, সবসময় এটাকে মাথায় রেখো, তোমার কাছে দুটো অপশন আছে যে তুমি একটা জিনিস ট্রাই করতে পারো বা ট্রাই করতে না পারো, ঠিক আছে? তুমি যদি ট্রাই না পারো তোমার সমস্ত পসিবিলিটি সেখানেই শেষ। তোমার মনে হলো যে আমি এটাকে ট্রাই করব না, তোমার পসিবিলিটি সেখানেই শেষ, the end. But তোমার মনে হলো আমি একটু ট্রাই করে দেখি, ট্রাই করলেও দুটো জিনিস হতে পারে, হয় সাকসেসফুল হবে অথবা হবে না, কিন্তু there is a chance যে তুমি সাকসেসফুল হবে। এবার তুমি সেই চান্সটা নিতে চাও নাকি চুপ করে ভাবতে বা চাও যে আমি কবে ওবিসি কেসের রেজাল্ট আসবে তারপর আমি ভাববো, তারপর আমি এটা করব, তারপর আমার 40 বছর বয়স হয়ে যাবে, তারপর আমি অন্য কিছু করব, এটা ভাবতে চাও নাকি এখন বয়সটা থাকতেই কাজে লাগাতে চাও, সেটাকে আগে ভাবো। এই বছরের এন্ডে পরের বছরের শুরুতেই চাকরি পেতে চাও, তাহলে প্রিপারেশনটা এই মুহূর্ত থেকে শুরু করো। জাস্ট 8টা মাস রয়েছে, এই সিলেবাস পরীক্ষার ডেট বলে দিলাম। প্যান ইন্ডিয়াতে ভ্যাকেন্সি যাচ্ছে 40,000। তোমার যদি গ্র্যাজুয়েট হয়ে যায় আজকে থেকে প্রিপারেশন শুরু করো, আজকে থেকে। এবং আজকে থেকে প্রিপারেশনটা স্টার্ট করলেই তোমার প্রিপারেশনটা কিন্তু সেই জায়গাতে যাবে। বাংলা ভাষাতে পরীক্ষা হয়, বাংলা ব্যাংকিং সম্ভব নয় কেন আমাকে বলো? একটা কারণ তোমরা আমাকে দাও যে না ম্যাম এটা সম্ভব নয়, কি কারণ? যদি বাকি এতগুলো স্টেটের থেকে এত ছেলে মেয়ে পায়, তোমরা কেন পাবে না? এবং সেখানে প্রিপারেশনটা বাংলা ভাষাতে হচ্ছে। আমাদের যে ব্যাচটা রয়েছে সেখানে পুরো প্রিপারেশনটা কিন্তু বাংলা ভাষাতেই হচ্ছে। আমাদের যে ব্যাচটা রয়েছে এখানে প্রিপারেশনটা পুরোপুরি হবে বাংলা ভাষাতে হচ্ছে। এটা 17 তারিখ থেকে ক্লাসটা শুরু হয়েছে বলে 7টা ক্লাস হয়ে গেছে, তাই জন্য এখন একটুখানি প্রাইস ড্রপও হয়েছে। এই একটা ব্যাচ নিলে তোমাকে আর সেকেন্ড আর কোনো কিছু ভাবতে হবে না, কারণ এটার মধ্যে লাইভ ক্লাস রয়েছে, এটার মধ্যে রেকর্ডেড ক্লাস থাকছে, এটার মধ্যে মক টেস্ট থাকছে, এটার মধ্যেই 7খানা বই থাকছে। একটা জায়গা যেখানে লাইভ ক্লাস, মক টেস্ট, 7খানা বই সমস্তটা থাকছে। এবং সব থেকে তাড়াতাড়ি চাকরি পাওয়ার না এই একটাই অপশন, বিশ্বাস করো, এর থেকে বাইরে আর কোনো কিছু নেই।
এবং তারপর তো প্রমোশন ছেড়েই দাও, তুমি ক্লার্ক হয়ে ঢুকে কোথায় তুমি কোথায় তুমি যেতে পারবে, প্রমোশন তো ছেড়েই দাও। আমি একদম বেসিকটা বলছি, যদি নিজের লাইফটাকে সিকিওর করতে চাও, যদি মনে করো যে আজকে থেকে আর 10 বছর পর আমি ঠিক থাকছি, আমার ফ্যামিলি ঠিক থাকছে, আমার একটা ইন্স্যুরেন্স রয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে প্রিপারেশনটা আজকে এই মুহূর্ত থেকে শুরু করো। না হলে পরে অজুহাতে দিও সেই সময় ওবিসি কেসের জন্য বয়সটা চলে গেছিল তাই করতে পারিনি। যদি পরে এটা দিতে তুমি ওকে থাকো তাহলে ওকে এখন থেকেই হয়ে যাও, আর যদি মনে হয় যে না পরে এই কথাটা আমি বলবো না, তাহলে আজকে থেকে লেগে পড়ো, প্রিপারেশনটা আজকে থেকে স্টার্ট করো। তোমার লাইফটা কেমন হবে সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। এইটাকে না অন্য কারোর হাতে ছেড়ে দিও না, এটাকে অন্য কারোর হাতে ছেড়ে দিও না যে ওরা রেজাল্ট করবে আর করবে তারপর আমার কিছুটা ভালো হবে, না হলে আমার কিছু হবে না, এই জায়গাতে যেও না। প্রিপারেশনটা আজকে থেকে শুরু করো। সাংঘাতিক ডিফিকাল্ট লেভেল নয়, বাংলা ভাষাতে পরীক্ষা হবে, সিলেবাস প্রচুর ছোট, মুখস্থ করতে প্রবলেম হয়, ছোট সিলেবাস রয়েছে, মুখস্থ করার জায়গাতে নেই। বাংলা ভাষাতে হচ্ছে, গ্র্যাজুয়েট হলেই হবে, কোনো পার্সেন্টেজের দরকার নেই। তোমার বয়স 20 থেকে 30-এর মধ্যে হলেই হবে। ক্লার্কের ক্ষেত্রে 28, পিওর ক্ষেত্রে 30। ওবিসি থাকলে বা এসসি এসটি থাকলে আরো 3 বছর এবং 5 বছর বেশি থাকতে হবে। এত কিছু প্লাস পয়েন্ট। এরপরও যদি মনে হয় যে না আমি আর পারবো না, যদি মনে করো জয়েন করতে চাইছো, এখন এই ব্যাচের প্রাইসটা প্রচুর কমে গেছে কারণ ক্লাস শুরু হয়ে গেছে। Y268 কোডটা ইউজ করলে ব্যাচটা তোমরা আজকে পেয়ে যাবে 3079 এই প্রাইসে। যদি কোনো ডাউট থাকে সিম্পল আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। যেটুকু ডাউট থাকবে, যেটুকু প্রবলেম হবে আমি গাইড করে দেবো। 8013908272 হচ্ছে নাম্বার, যেখানে কন্ট্যাক্ট করলে পুরোটা বলে দেবো। Live class, recorded class, mock test, 7খানা বই, সমস্ত কিছু একটা জায়গাতে, এতগুলো এক্সাম কভার করবে একটা ব্যাচ। যদি মনে করো অজুহাত দেবো না, সাকসেসফুল হয়ে দেখাবো, তাহলে this is the right time. এরপর হলে আর সেই সময়টা থাকবে না। এটা হচ্ছে নাম্বার যেখানে কন্ট্যাক্ট করতে হবে। যদি কোনো ডাউট থাকে আমাকে সিম্পল এই নাম্বারে মেসেজ করে ব্যাংক ডাউট বলে লিখে দিও, আমি তোমাদের যা যা কোয়েরি আছে, যা যা ডাউট থাকবে সেটাকে অবশ্যই ভাবে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? 8013908272 হচ্ছে আমার নাম্বার, এখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। চলো টাটা ভাই, খুব একটা বেশি হাতে সময় নেই ভাবার জন্য, তার কারণ সময় চলে যাচ্ছে। আমি তোমাদেরকে ibps আরআরবির এক্সামগুলো বললামই না, কারণ সেগুলো তো সত্যিই সময় চলে গেছে। এখন আমি বাকি ibps po, ibps clerk, sbi clerk target করে বলছি। এরপরও যদি মনে করো যে না ঠিক আছে ওকে, তাহলে ভাই ঠিকই আছে, বাকিটা তোমার উপর ডিপেন্ড করবে কিরকম ঠিক তুমি পরবর্তী সময় থাকবে, ঠিক আছে? চলো টাটা, যদি মনে করো কন্ট্যাক্ট করো, দেখা হবে ক্লাসে।